ওই রাস্তায় ভালো মেয়ের বাড়ি, ওই রাস্তা মেঘের ছায়ায় ঢাকা। মেয়েটি দিল আলোর সাগর পাড়ি, আমার ছবি আকাশ জলে আঁকা। জলের রেখা পাইন বনের ফাঁকে, সবুজ মেঘে উদাস গতিস্থিতি। খেয়াল ঝোঁকে জড়িয়ে ধরে হাওয়া, মেঘের আলো ভেজাল মতিগতি।
সবে মাত্র কয়েকশো ফুট একদম খাড়া রাস্তা দিয়ে বেয়ে উঠেছি। স্বাভাবিকভাবেই শ্বাস প্রশ্বাস একদম খুব স্পিডে চলছে, দম ফুরিয়ে গেছে বলতে গেলে। আর যাই হোক, যেটা বলতে ভুলে গেছি, আমরা আজকে যেখানে আছি সেই জায়গাটা, এইখানে জায়গাটার নাম হচ্ছে rikisum। আর জায়গাটা কালিম্পং থেকে 25 কিলোমিটার ভিতরে, লাভা যাওয়ার পথে পড়ে। আসলে আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম এবার এমন কোনো জায়গায় যাব যেখানে লোকজনের ভিড় থেকে, কোলাহল থেকে একটু দূরে থাকতে পারি। এবং আসার পরে দেখলাম যে দারুণ, আমাদের চয়েসটা একদম পারফেক্ট হয়েছে, কারণ আমরা ঠিক যেমনটা চাইছিলাম ঠিক সেরকম হয়েছে। এখন আমরা আমাদের হোটেল থেকে বেরিয়েছে, একটা ভিউ পয়েন্ট আছে এখানে, সেখানে যাওয়ার জন্য। আর যে ভিউ পয়েন্টটাতে আমরা যাচ্ছি সেখানে একটা ভাঙাচোরা বাংলো বাড়ি টাইপের আছে। এবার আমরা ভিউটা নেওয়ার চেষ্টা করব। এই জায়গার একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে যে একসঙ্গে প্রায় 270 ডিগ্রি কোণ জুড়ে একসঙ্গে পাহাড়কে দেখা যায়, যেটা খুব কম টুরিস্ট স্পটে আপনি দেখতে পাবেন। আসুন এগিয়ে যাই আমরা। ওয়াও,
একলা শ্রমণ বিস্ময় পায়ে পায়ে, স্মৃতির দাগে মগ্ন আবর্তন, চড়াই ভাঙে ঝরা পাতার গান, অলস ছবি অলীক অন্য মন, চূর্ণ বাষ্প নিকোটিন অবসাদ, দূরের নীলে থমকে যাওয়া চোখ, নিষ্প্রভ আদি দিগন্ত ইঙ্গিত, পাহাড় চূড়ায় জমে হিমেল শোক।